আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুব ছোট্ট এবং সুন্দর একটি ট্রিক্স আপনাদের মাঝে নিয়ে আসলাম, যেটি অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ফেসবুক প্রোফাইলটা আসলে কীভাবে লক করতে হয়। তো বন্ধুরা, এটা খুব সহজ সিস্টেম। তারপর আপনাদের অনুরোধে আমি একটু দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট টাইম জাস্ট প্রোফাইলটা আপনি আপনার প্রোফাইলটা লগ ইন করবেন। লগ ইন করার পর এই, এই আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর এখান থেকে জাস্ট সেটিং অপশনটাতে চলে আসবেন। সেটিং অপশনটা থেকে আসার পর এখান থেকে ড্র্যাগ করে একটু নিচে যাবেন। যাওয়ার পর এখানে ঠিক খেয়াল করবেন, দেখুন ঠিক এখানে এই দেখুন এখানে প্রোফাইল লকিং নামে কিন্তু একটা অপশন এখানে চলে আসে। জাস্ট প্রোফাইল লকিংয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে অটোমেটিক চলে আসতেছে lock your profile. এখানে জাস্ট যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার এটা এখন কিন্তু এটা লক হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, এটা খুব সুন্দর এবং সিম্পল একটি ট্রিক ছিল। আপনারা খুব সহজে আপনার প্রোফাইলটা কিন্তু এভাবে লক করে রাখতে পারেন। এটাতে হবে কি, অপরিচিত কেউ আপনার প্রোফাইলটা কেউ দেখতে পারবে না বা বুঝতে পারবে না। আজকে এখানে ধন্যবাদ সবাইকে।